সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আপনাদেরকে তাজমহলের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। আমরা বর্তমানে যে হোটেলে আছি সেই হোটেলের ছাদ থেকে এই তাজমহলের দৃশ্যটি ধারণ করা হয়েছে। দেখুন দূর থেকে তাজমহলের পুরো ছবিটা আমরা কিভাবে তুলেছি, কেমন লাগছে দেখুন দূর থেকে। এটা হচ্ছে তাজমহলের পাশে আমরা যে হোটেলে অবস্থান করেছি সেই হোটেলের ছাদ থেকে আমরা ধারণ করেছি। পরবর্তীতে আমরা তাজমহলের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখা যাক। আমরা এখন তাজমহলের ভিতরে আছি। দেখুন আমরা ভিতরে প্রবেশ করছি। আমরা এটা তাজমহলের বাইরে থেকে, এটা বাইরের দৃশ্য।